রুদ্রর বিরুদ্ধে প্রমাণ জোগাড় করে রুদ্রকে ফোন করে উচিত শিক্ষা দিল ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে ফুলকি আর রোহিত সে গেমস ভিলেজের সিসিটিভি রুমে আসে। তারপরে রোহিত বলতে থাকে, আচ্ছা আপনারা সবসময় সিসিটিভি ফুটেজগুলো কি করেন? তখনই লোকটা জানায় যে সব স্টোর করা থাকে স্যার। তখনই ফুলকি খুশি হয়ে যায় আর বলতে থাকে, স্টোর করা থাকে তাহলে তো খুব ভালো কথা, চলুন না এখনই আমরা সেই সিসিটিভি ফুটেজগুলো দেখি। তখনই লোকটা ফুলকির কোনো কথাই বুঝতে পারে না। তখন রোহিত বলতে থাকে, ফুলকি উনি তোমার কোনো কথাই বুঝতে পারছে না, দাঁড়াও আমি বলছি। তারপর রোহিত বলতে থাকে, আচ্ছা যে সিসিটিভি ফুটেজগুলো স্টোর করা সেগুলো কি আমরা দেখতে পারবো? তখন লোকটা বলতে থাকে, হ্যাঁ স্যার দেখতে পারবেন তো, কিন্তু তার জন্য পারমিশন লাগবে। যা শুনে ফুলকি চমকে যায়, বলতে থাকে, এখানেও অনুমতি? সব জায়গায় অনুমতি লাগবে কেন? তারপর রোহিত বলতে থাকে, ফুলকি চুপ করো। আচ্ছা ধন্যবাদ স্যার। এই বলে ফুলকিকে নিয়ে উঠে গেলেই তখন ফুলকি বলতে থাকে, স্যার এবার কি করব? তখনই রোহিত বলতে থাকে, দেখো ফুলকি, সব কিছুর জন্য তো পারমিশন লাগে, তুমি জানো না এটা গেমস ভিলেজের একটা সম্পদ, তাহলে এটা দেখতে হলে তো আমাদের আমাদের পারমিশন লাগবেই। তখনই ফুলকি বলতে থাকে, তাহলে তো অনুপম স্যারের সঙ্গে কথা বলতে হবে, কিন্তু ওনাকে যদি সব কিছুর কথা বলি, তদন্ত করার কথা বলি, তাহলে উনি কেন মানবেন? মানবেন না তো। তখনই রোহিত বলতে থাকে, হ্যাঁ আর তাছাড়া কোনো প্রমাণও তো নেই, পুলিশই বা পুলিশই বা আমাদের কেন হেল্প করবে? তখন ফুলকি বলতে থাকে, তাই তো স্যার, কিন্তু আমাদের তো সিসিটিভি ফুটেজ চেক করতেই হবে। তখন রোহিত বলতে থাকে, দেখো ফুলকি, এখানে কিন্তু কোনো ছদ্মবেশ নেওয়া যাবে না, বুঝতে পেরেছো? তখন ফুলকি বলতে থাকে, জানি স্যার, তবে এখন যা করার আমরা তাই করব। এই বলে ফুলকি এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে রুদ্রকে শালিনী ফোন করে। তখনই রুদ্র শালিনীর ফোন দেখেই অবাক হয়ে যায়। তখন ফোনটা রিসিভ করে বলতে থাকে, হ্যাঁ শালিনী, কোথায় তুমি এতদিন পরে? তখনই শালিনী বলতে থাকে, হ্যাঁ তোমাকে একটা খবর জানানো ছিল। আসলে ফুলকি আর রোহিত গেমস ভিলেজের ছাদে কিন্তু পারমিশন নিয়ে উঠে গেছে, বুঝতে পেরেছো? ও নিশ্চয়ই চোখের মধ্যে সেই কেমিক্যালটার ব্যাপারেই তদন্ত করছে। এবার কিন্তু ও সবটা জেনে যাবে, সবটা জেনে যাবে রুদ্রদা। তখন রুদ্র বলতে থাকে, তা তুমি এই খবরগুলো দেওয়ার জন্য আমাকে ফোন করেছো? তখন শালিনী বলতে থাকে, হ্যাঁ খবর দেওয়ার জন্যই ফোনটা করলাম। আসলে ফুলকিরও না চোখ একদম ভালো হয়ে গেছে, ও চোখের দৃষ্টি ফিরে এসেছে, বুঝতে পেরেছো? যা শুনে রুদ্র পুরো চমকে যায়, বলতে থাকে, তুমি এই খবরগুলো আমাকে দেওয়ার জন্য ফোন করেছো? তখন শালিনী বলতে থাকে, হ্যাঁ তোমারও তো জানা দরকার তাই না? তুমি কি কি করতে পারো, কি কি করেছো, তার ফল কি হয়েছে তা তুমি জানবে না? আর শোনো, আমার পার্সোনাল ইনফরমার থেকে জানতে পারলাম যে রোহিতের সঙ্গে আরও অনেকগুলো বক্সার ছিল, যারা অনেক পুরনো বক্সার। যা শুনে রুদ্র পুরো চমকে যায়, মনে মনে বলতে থাকে, পুরনো বক্সার? না না, তাহলে নিশ্চয়ই তথাগতের মৃত্যুর তদন্তই করছে ওই ফুলকি দাস আর রোহিত মিলে, কিন্তু সেটা তো শালিনীকে বলা যাবে না। তখন রুদ্র বলতে থাকে, আচ্ছা শালিনী তুমি কোথায় আছো? তখন শালিনী বলতে থাকে, আমার কথা তোমাকে ভাবতে হবে না, বুঝতে পেরেছো?
আমি আমার জায়গা মতোই আছি, তুমি শুধু তোমার কথা ভাবো। তখন রুদ্র বলতে থাকে, ঠিক আছে, তুমি যে খবরগুলো দিয়েছো তার জন্য অনেক ধন্যবাদ। এই বলে ফোনটা রেখেই তখনই রুদ্র বলতে থাকে, ওই ফুলকি দাস আতা জল খেয়ে আমার পিছনে পড়ে আছে, চোখ ঠিক হতে না হতেই তদন্ত করা শুরু করে দিয়েছে, কতদূর কি জানতে পারলো কে জানে, আমার তো কিছুই ভালো লাগছে না, চোখ নষ্ট করে দিলাম, তারপরেও চীনা জোকের মতো আমার পিছনে লেগে আছে, মার মারছে ধরছে আবার তদন্ত করছে। তখনই লাবু সেখানে এসে দাঁড়ায়। তখন লাবুকে দেখে ভয় পেয়ে যায় রুদ্র। তখনই রুদ্রকে লাবু বলতে থাকে, শোনো রুদ্ররূপ সান্যাল, এখানে না কতগুলো ফাইল রয়েছে যেখানে হিসাবে অনেক গরমিল রয়েছে, তোমাকে আমি দুদিনের সময় দিয়ে গেলাম, এই হিসাবগুলো তুমি ভালো করে দেখে তারপরে ঠিক করে দেবে, বুঝতে পেরেছো? অডিট দিয়ে আমি চেক করিয়েছি, আর যদি তুমি তা না করো তাহলে সরকারি অডিট দিয়ে আমি চেক করাবো, আর লোকজন জনগণের হাতে আমি ছেড়ে দেবো, তাহলে দেখবে তোমার অবস্থা কি হয়। তখনই রুদ্র ভয় পেয়ে যায় বলতে থাকে, তুমি এসব কি বলছো? তখন লাবু বলতে থাকে, হ্যাঁ তুমি ভেবো না যে আমি দুর্বল, বুঝতে পেরেছো? এখন কিন্তু আমি মিডিয়ার লোকজনকে জানাতেই পারতাম, মিডিয়ার লোকজন নিয়ে এখানে আসতে পারতাম, কিন্তু সেটা না করলাম না, কারণ আগের একটা সম্পর্ক ছিল তো, সেটার খাতিরে তোমাকে আমি ছেড়ে দিলাম। তবে এই হিসাব যদি গরমিল থাকে না, আর হিসাব যদি না মিলে, তাহলে তোমার কি অবস্থা করব তুমি ভাবতেও পারছো না। এই বলেই লাবণ্য চলে যেতে লাগলে রুদ্র বলতে থাকে, এই মিডিয়া লোকজন জনগণ এসবের ভয় দেখাচ্ছ আমাকে, তাই না? এগুলো কে শিখিয়েছে? ওই ফুলকি দাস, যে কিনা তোমার আমার সম্পর্কটা এক নিমেষে শেষ শেষ করে দিল। তখনই লাবু বলতে থাকে, তুমি কি ভেবেছো ফুলকিরা কি করছে, কোথায় আছে, সেটা তোমাকে আমি গড়গড় করে বলে দেবো? তুমি এরকম করে রাগালেই? সেটা ভেবো না, আগের লাবণ্য সান্যাল আর এখনকার লাবণ্য সান্যাল এক নয়, বুঝতে পেরেছো? তার দৃষ্টিভঙ্গি, কথা বলার ধরন আর আগের সেই ভীতু ভীতু লাবণ্য এখন আর নেই, এখন না পাল্টে গেছে, সব কিছু পাল্টে গেছে। এখন আমি সব কিছু দেখতে পাই আর সব কিছু বুঝতেও পারি। তুমি কি ভেবেছো তোমাকে দেখবে দেখলে এখনও আমি কাঁপবো? সেটা কিন্তু হবে না। তাই রুদ্র সান্যাল যেটা বলে গেলাম সেটা মাথায় রেখো। এই বলে লাবণ্য সেখান থেকে চলে গেলেই রুদ্র বলতে থাকে, খুব বার বেড়েছে না, খুব বার বেড়েছে। এখন লাবণ্য সান্যালও আমার চোখে চোখ রেখে কথা বলছে, ওইদিকে ফুলকি যে কি করছে সেটাও তো বুঝতে পারছি না, ওই মেয়ে যা কি করবে কে জানে। ওইদিকে দেখা যাবে গেমস ভিলেজের সেই সিসিটিভি রুমে পান্ডেজি আসে। তখন পান্ডেজিকে দেখে সিকিউরিটি অবাক হয়ে যায় আর বলতে থাকে, স্যার আপনি? তখনই পান্ডেজি বলতে থাকে, হ্যাঁ আমি দিল্লি পুলিশ, আমার একটা হেল্প লাগবে, সিসিটিভি ফুটেজ চেক করব। তখনই সিকিউরিটি গার্ড বলতে থাকে, হ্যাঁ স্যার অবশ্যই, কোন সময় সিসিটিভি ফুটেজ? তখনই রোহিত আর ফুলকিকে ডেকে নেয় স্যার। তখনই রোহিত আর ফুলকিকে দেখে সিকিউরিটি গার্ড বলতে থাকে, স্যার আপনারা পুলিশের লোক, বললেই তো হতো, আমি তো আগেই দেখাতাম। তারপরে রোহিতকে পান্ডেজি বলতে থাকে, রোহিত কোন সময় সিসিটিভি ফুটেজ দেখবে? তখনই রোহিত দুই হাজার উনিশ সালের ফেব্রুয়ারি মাসে সিসিটিভি ফুটেজ চাইলেই লোকটা বলতে থাকে, স্যার আমি এখনই আসছি আনছি। তারপরে এই বলে সিসিটিভির ফুটেজটা নিয়ে আসে আর এনেই বলতে থাকে, স্যার এই হলো সেই মাসের সিসিটিভি ফুটেজ। তখনই রোহিত বলতে থাকে, আমি দেখছি। এই বলে রোহিত সেই সিসিটিভির ফুটেজগুলো দেখতে থাকলেই দেখা যাবে তিন দিনের ফুটেজ গায়েব। তখনই রোহিত বলতে থাকে, এটা কি হলো, তিন দিনের কোনো ফুটেজই তো নাই। তখনই ফুলকি বলতে থাকে, তার মানে স্যার এগুলো ডিলিট করা হয়েছে তাই তো? তখনই সেই সিকিউরিটি গার্ডকে পান্ডেজি সহ সবাই মিলে জেরা করতে থাকে আর বলতে থাকে, এগুলো ডিলিট কি করে হলো? তখন সিকিউরিটি গার্ড বলতে থাকে, স্যার আমি তো জানি না, আমি তো জানি না। তখন পান্ডেজি বলতে থাকে, দেখো এখানকার সিকিউরিটি ইনচার্জ তুমি, আর তুমিই তো বলতে পারবে যে এই সিসিটিভি ফুটেজগুলো কোথায় গেল। তখন লোকটা বলতে থাকে, স্যার বিশ্বাস করুন আমি জানি না। তখন রোহিত লোকটার উপর রেগে যায়, কিন্তু লোকটা কিছুই বলতে পারে না। তখন ফুলকি বলতে থাকে, স্যার এরকমও হতে পারে যে জামাইবাবু এটা আগেই নষ্ট করে দিয়েছে। তখন রোহিত বলতে থাকে, ঠিক বলেছো ফুলকি, না হলেও আমাদের দেখতে দিতে ভয় পেত, কিন্তু ও তো কোনো ভয় পায়নি, নিশ্চয়ই রুদ্র আগে থেকে এই সিসিটিভিগুলো ফুটেজগুলো ডিলিট করে দিয়েছিল। তখন পান্ডেজি বলতে থাকে, রোহিত এখন তো সিসিটিভি ফুটেজ পাওয়া পাওয়া গেল না, তাহলে এখন কি করবে? তখন রোহিত বলতে থাকে, স্যার এটাতে তো সন্দেহ আরও দৃঢ় হচ্ছে, তাহলে এবার তো আমাদের তদন্ত করতে হবে। তখন পান্ডেজি বলতে থাকে, হ্যাঁ তদন্ত তো করতে হবে, কিন্তু রিওপেন করতে গেলে জোরালো প্রমাণ লাগবে, প্রমাণ ছাড়া তো আমি কেস রিওপেন করতে পারবো না। তারপরে পান্ডেজির অফিসে যায় রোহিত আর ফুলকি। তখনই ফুলকি বলতে থাকে, স্যার জামাইবাবু এই সব কিছু করেছে। তখন পান্ডেজি বলতে থাকে, ঠিক আছে আমি তো বুঝতে পারছি, আমি না সব কিছু ওপর মহলে পাঠিয়েছি, এবার দেখি কি করা যায়। তখন ফুলকি বলতে থাকে, হ্যাঁ স্যার। তারপরে রোহিত বলবিন্দরকে ফোন করে। তখন বলবিন্দর সেখানে আসে আর সে বলতে থাকে, স্যার আমরা গেমস ভিলেজের ছাদে আবারও সেই সিনটা রিক্রিয়েট করেছিলাম, সেখান থেকে বোঝা গেছে যে রোহিতের বর্দা কোনো অ্যাক্সিডেন্টে মারা যায়নি, তাকে খুন করা হয়েছে। তখনই পান্ডাজি বলতে থাকে, ঠিক আছে চলো এখন তোমার স্টেটমেন্ট নেবো আমি। এই বলে বন্দি বলবিন্দরকে নিয়ে পান্ডে স্যার ভিতরে চলে যায়। ওইদিকে দেখা যাবে ফুলকি বলতে থাকে, স্যার আমার এত রাগ হচ্ছে না কি বলবো, কোনো প্রমাণ তো আমাকে জোগাড় করতে হবে, মা কালী আছে তো, দেখবেন সব কিছু ঠিক হয়ে যাবে, কিন্তু এখন আমার ইচ্ছে করছে জামাইবাবুকে ফোন করে কয়েকটা কথা বলতে। এই বলে ফুলকি রুদ্রকে ফোন করে। তখন রুদ্র ফুলকির ফোন দেখে ভয় পেয়ে যায় আর বলতে থাকে, ফুলকি দাস। তারপরে ফুলকির ফোনটা রিসিভ করলে ফুলকি বলতে থাকে, কি জামাইবাবু কেমন আছেন? তখন রুদ্র বলতে থাকে, হঠাৎ করে আমার খবর? তখন ফুলকি বলতে থাকে, হ্যাঁ আপনাকে কিছু খবর দেওয়া দরকার ছিল, আসলে আপনি যে আমাকে মেরে ফেলার প্ল্যানটা করেছিলেন না, সেটা না একদম মাঠে মারা গেছে, আর আমি না চোখে স্পষ্ট দেখতেও পাচ্ছি, আর তথা তার মৃত্যু রহস্য সেটা তো আমি খুঁজে বের করবোই। আপনি কি ভেবেছেন সিসিটিভি ফুটেজ ডিলিট করে আপনি পার পেয়ে যাবেন? তা তো হবে না, যে কোনো কিছু তো হবেই, তোর জোর করে সেটা তদন্ত হচ্ছে, আবার কেস রিওপেন হচ্ছে, আপনাকে না এবার আমি ছাড়বো না, আপনি শাস্তির জন্য তৈরি হন, আপনি এতদিন ভালো থাকলেও এখন আর ভালো থাকতে পারবেন না রুদ্ররূপ সান্যাল। তখনই রুদ্র বলতে থাকে, আমাকে শাসাচ্ছ তুমি, এত বড় সাহস? তখনই ফুলকি এই কথাগুলো বলে ফোন রেখে দেয়। তখন রুদ্র বলতে থাকে, এমন ব্যবস্থা করবো না রায়চৌধুরী বাড়িতে যে তোমরা দিল্লি থেকে সুরসুর করে এখানে চলে আসবে। খুব ডানা মেলেছে ফুলকি, তাই না? এই বলে রুদ্র কেউ একজনকে ফোন করে, ফোন করে বলতে থাকে, কিছু একটা প্ল্যান বলে দিলেই সেটা করতে বলে রুদ্র। তো বন্ধুরা এবার কি তাহলে এমন কিছু করবে যাতে রুদ্র রোহিত আর ফুলকি আসতে বাধ্য হবে? তোমাদের কি মনে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।